জেলা শাসকের নজরে পড়তেই বিশেষ চাহিদা সম্পন্ন ছাত্রের বাড়িতে পৌঁছল প্রশাসনিক কর্তারা। ব্লকের বিডিও সহ চিকিৎসক এবং প্রশাসনিক আধিকারিকেরা মালদার মানিকচক ব্লকের মথুরাপুর রায়পাড়া গ্রামের বাড়িতে পৌঁছে গেলেন। বিশেষ চাহিদা সম্পন্ন ওই ছাত্রের সমস্ত সরকারি পরিষেবার বিষয়ে খোঁজ খবর নেওয়ার পাশাপাশি বেশ কিছু সহযোগিতাও প্রদান করা হয়। চিকিৎসার জন্য যে ধরনের সহযোগিতা প্রয়োজন সমস্তটাই করা হবে বলে আশ্বাস ব্লক বিডিওর। মাধ্যমিক পরীক্ষার প্রথম দিনে মালদা শহরের একটি পরীক্ষা কেন্দ্রের বাইরে বিশেষ চাহিদা সম্পন্ন বিশু রায় নামে দশম শ্রেণীর এক ছাত্র নজরে আসে জেলা শাসকের। সমস্তটাই জেলা শাসক তার সাথে কথা বলে খোঁজ খবর নেন। প্রশাসনিকভাবে কী ধরনের সহযোগিতা প্রয়োজন সমস্তটাই খোঁজ খবর নিয়ে সহযোগিতার আশ্বাসও দেন জেলা শাসক নিতিন সিংহানিয়া। আর জেলা শাসকের নির্দেশ মতো মানিকচক ব্লক বিডিও অনুপ চক্রবর্তী প্রশাসনিক কর্তাদের সাথে নিয়ে মঙ্গলবার বিশেষ চাহিদা সম্পন্ন ছাত্র বিশু রায়ের বাড়িতে পৌঁছে যান। সঙ্গে ছিলেন মানিকচক পঞ্চায়েত সমিতির সভাপতি পিঙ্কি মণ্ডল, মানিকচক গ্রামীণ হাসপাতালের চিকিৎসক সহ অন্যান্যরা। সরকারি কি কি পরিষেবা তারা পাচ্ছেন সে বিষয়ে খোঁজ খবর নেওয়ার পাশাপাশি আরও কি ধরনের সহযোগিতা দেওয়া যায় সে বিষয়ে পদক্ষেপের বার্তা রাখেন বিডিও। চিকিৎসক দ্বারা তার শারীরিক বিষয়ে খোঁজ খবর নেওয়ার পাশাপাশি সরকারি বেশ কিছু সহযোগিতাও তুলে দেন বিডিও। এ প্রসঙ্গে মানিকচক ব্লক বিডিও অনুপ চক্রবর্তী জানিয়েছেন, জেলা শাসকের নজরে আসার পর খোঁজ খবরের নির্দেশ দিয়েছিলেন, সে মতোই তার বাড়িতে আসা। তার পরিবার আবাস যোজনার টাকা পেয়েছে, মা লক্ষ্মীর ভাণ্ডার পাচ্ছে, বিশু ও মানবিক ভাতা পাচ্ছে। রেশন ডিলারকে নির্দেশ দেওয়া হয়েছে তার বাড়িতে সময় মতো সামগ্রী পৌঁছে দেওয়ার জন্য। পরিবারের পায়ের চিকিৎসার জন্য যে ধরনের দাবি রয়েছে উচ্চ আধিকারিকদের সাথে কথা বলে সে ব্যাপারেও প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া হবে।
আরও আপডেট থাকতে আমাদের ভিডিও শেয়ার ও ফেসবুক পেজটিকে লাইক করে ফলো করে দিন।
ঠিক আছে, এই মাসেরটা এই সপ্তাহে।
কালকে মালদা গেছি।
কেন? কি করছিল মালদায়?
মালদায় বসছিল।
কোথায় বসেছিলে?
স্কুলে ওখানে।
আচ্ছা আচ্ছা, তারপরে কি হলো তো?
তারপরে ডিএম এসেছিলো।
কি বললো তোমাকে?
তারপরে বললো ঠিক আছে, ব্যবস্থা হবে।
ব্যবস্থা হবে। আজকে কে এসেছিল তোমার বাড়িতে?
আজকে স্যার এসেছিলো।
আচ্ছা, কি বললো তোমাকে?
যা যা বললো ওগুলো বল।
পড়াশোনা করতে বলেছে?
হ্যাঁ।
ভালো লাগছে তোমার?
হ্যাঁ।
আর বাইরে যাবে?
না।
পড়াশোনা করবে তো? তোমার নাম?
নাম বিশু রায়।
আমরা এসছি কারণ ও হচ্ছে বিশু রায়, ও আমার মথুরাপুর রায়পাড়ার বিএসএস হাই স্কুলে ক্লাস 9-এর 10-এর স্টুডেন্ট।
ও গতকালকে মালদাতে ডিএম স্যার ওকে দেখে ওর সম্পর্কে জানে এবং সমস্ত রকম হেল্পের জন্য আমাকে নির্দেশ দেয় যে কী পরিস্থিতি আছে আর কী হেল্প লাগবে। তো আমি ওই জন্য এখানে আজকে এসেছিলাম। ওনারা পিএমওয়াইয়ের টাকা পেয়েছেন, পুরোপুরি 1,20,000 টাকা পেয়েছেন, সেটা দিয়ে ঘর বানিয়েছেন। ওনার মা লক্ষ্মীর ভাণ্ডার পান, আর বিশু যে আছে সে মানবিক ভাতা পায়। তাছাড়াও আমরা ওকে 1000 টাকা দিলাম ওর টিউশন এবং স্কুলের ব্যাপারে। আমরা ফুড সাপ্লাইয়ের ইন্সপেক্টরের সঙ্গে কথা বলে ডিলারকে এখানে ডেকে পাঠিয়েছিলাম। রেশন ডিলার এখানে দুয়ারে সরকার প্রকল্পের মাধ্যমে ওর যে অ্যালটমেন্ট সেটা বাড়িতে এসে দিয়ে যাবে, এটা বলা হলো। এখন যেহেতু মাধ্যমিক এক্সাম চলছে, ওই জন্য স্কুল এবং আমাদের যে এসআই আছে তাদের ডিস্টার্ব করিনি। তাদেরকে আমি বলে দিয়েছি যে ওর স্কুলের ফিস এবং রেগুলার যে ক্লাসের জন্য বইপত্র যা লাগবে সেগুলো আমরা ব্যবস্থা করে দেবো। তাছাড়াও আমরা ইনিশিয়ালি আমাদের যে ডিএম কিট, তারপুলিন, চাল, ডাল, চিড়ে, গুড়, মুড়ি, সরষের তেল যাবতীয় কিছু রান্নার জন্য যেগুলো লাগে এবং তার সঙ্গে শীতের কম্বল আর শাড়ি, লুঙ্গি, এগুলো আমরা ওনাকে আজকে তুলে দিলাম। তাছাড়াও আমাদের সঙ্গে বিএমওই সাহেব মেডিকেল অফিসার পাঠিয়েছেন, উনি চেক আপ করেছেন, ওর প্রেশার একটু হাই আছে, যার জন্য উনি ওষুধ রেকমেন্ড করেছেন। এছাড়াও আমরা যেটা জানলাম যে আগে পিজিতে দেখিয়েছিলেন যে পায়ের যে প্রবলেমটা আছে সেটা ঠিক হয়ে যাবে, এটাই অভিমত দিলেন। তো সেই ব্যাপারে আমরা ডিএম স্যারের সঙ্গে কথা বলে কিছু ব্যবস্থা নেব। এই হচ্ছে বিষয়।
আচ্ছা স্যার।
সরকারি প্রকল্পের সমস্ত কিছু পেয়েছেন বলে ওনারা খুশি আছেন। ওনারা এখন যে হেল্পটা চাইছেন আমাদের কাছে সেটা যে ওই পায়ের অপারেশনের বিষয়টা দেখার জন্য, যেটা আমরা হায়ার অথরিটির সঙ্গে কথা বলে ব্যবস্থা করব।
ঠিক ঠিক।